আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম urban_vogue_bd থেকে আপনাদের মাঝে সুন্দর একটা কারচুপি টু পিস নিয়ে। আজকে দেখবো বেশ অনেকগুলো কালারের একটা কারচুপি টু পিস দেখাবো। টু পিসগুলো দেখেন প্রত্যেকটা কালারে কিন্তু সুন্দর থাকবে। রেগুলার কালার যেটা আমরা দিয়ে থাকি, রেগুলার কালার, প্রত্যেকটা কালার রেগুলার থাকবে। এটা হলো কচু পাতা কালার প্রথমে যেটা, বা অলিভ কালার, এটা হলো ডিপ অলিভ কালারটা। এটা হলো কামিজ কাটারের ভিতরে থাকবে, সুন্দর একটা টু পিস থাকবে, লং কামিজ। এটা থাকবে 40-42 লং থাকবে কামিজটা। আর যেটা ডাবল এক্সেল বডিটা, ডাবল এক্সেলটা আপনি 46-47 আপনি বডিটা ইউজ করতে পারবেন। আর কারচুপি কাজগুলো কিন্তু খুব সুন্দর থাকবে, একটু কাছ থেকে দেখা দিই একবারে কারচুপি কাজগুলো অনেক সুন্দর একটা কাজ। এখানে তিনটা শো বাটন দেওয়া থাকবে। আর এই কাজটা কিন্তু একটা লাইলন সুতা দিয়ে আপনারা বা রক সুতো দিয়ে কিন্তু সেলাই করা থাকবে, এটা ওঠার কোনো অপশন নেই। অনেকে আঠা দিয়ে লাগাই দেয়, এটা কিন্তু আঠা না, ডাইরেক্ট সুতো দিয়ে সেলাই করা, রক সুতো দিয়ে। আর এটা প্যান্টটা আমি দেখাই দিচ্ছি, প্যান্টগুলো থাকবে কিন্তু একবার ফ্রি সাইজ থাকবে। প্যান্টগুলো অনেক সুন্দর, প্যান্টগুলো ফ্রি সাইজ থাকবে। প্রত্যেকটা কালার কিন্তু এরকম আমরা দেখাই দিব। নেক্সট কালারটা থাকবে হলো কলিজি কালার। নেক্সট কালারটা থাকবে কলিজি কালার। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু 100% একুরেট করার চেষ্টা করি আমরা। আর ফিনিশিং কিন্তু খুব ভালো ফিনিশিং, নিজের যে ফিনিশিংটা থাকে 100% কোয়ালিটিফুল ফিনিশিং দিয়ে থাকি। আর এগুলো প্রত্যেকটা কালারে কিন্তু তিনটা করে সাইজ হবে, এল এক্সেল ডাবল এক্সেল, প্রত্যেকটা কালারে তিনটা করে সাইজ হবে। নেক্সট কালারটা থাকবে পার্পেল কালার। আর এই প্রোডাক্টগুলো যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বার থাকবে ওই নাম্বারটায় ইমো হোয়াটসঅ্যাপ দুটোই দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আর এটার প্রাইস দিচ্ছি কিন্তু খুব সীমিত প্রাইস, ঈদ কালেকশন অনেক সুন্দর। কারচুপি টু পিসগুলো খুব ভালো চলতেছে, কিন্তু এখন কিন্তু ভাইরাল টু পিস এগুলো। আর এটা প্রাইস দিচ্ছি মাত্র 1050 টাকা, মাত্র 1050 টাকা পেয়ে যাবেন আপনি সুন্দর কারচুপি টু পিসগুলো। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর করে করে থাকি। আর যদি স্লিপটা দেখা দেয়, স্লিপটা কিন্তু খুব লুজ একটা স্লিপ থাকবে। আর থ্রি কোয়ার্টারের ভিতরে খুব সুন্দর করে লেস দিয়ে ইয়ে করা থাকবে। প্রত্যেকটা কালারে কিন্তু কালারের সাথে ম্যাচিং করে লেসগুলো দেওয়া থাকবে। আর প্যান্টগুলো কিন্তু একবার ফ্রি সাইজ থাকবে, প্যান্টগুলো ফ্রি সাইজ। আর প্যান্টের নিচে যে সেলাইটা থাকবে, সেলাইগুলো পিকু করা থাকবে। এখানে দেখেন প্রত্যেকটা সিলির থেকে ওভারলক করা থাকবে, এখানে ওভারলক করা থাকবে। আর ড্রেসের যে সিলিটা ওটা আমি দেখা দিচ্ছি, ওভারলক করা থাকবে। পরে দেখাচ্ছি কচু পাতা কালার, হালকা কালার যেটা, এটা হালকা কালার, তো কচু পাতা কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার। প্রত্যেকটা কালারের সাইজ তিনটা। যারা হোলসেল নেবেন ভিডিও শেষে অবশ্যই আমি হোলসেলের জন্য আমার দোকানের অ্যাড্রেসটা বলে দিব। এটা প্যান্টটা দেখা দিচ্ছি, প্যান্টের সিলাইগুলো কম্বিনেশনগুলো খুব সুন্দর। এখানে কিন্তু ডাবল প্যানেলটা কিন্তু ডাবল ডাবল কালার প্যানেল দেওয়া থাকবে। নেক্সট কালারটা দেখা দিচ্ছি। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন তাদের জন্য আমি দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের দোকানের নাম হলো বিসমিল্লাহ ফ্যাশন, 29 ইয়াকুব সুপার মার্কেট, ঢাকা 1205, এলিফেন্ট রোড। এটা প্যান্টটা দেখা দিচ্ছি। আল্লাহ হাফেজ, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।